রামগড়ে বন্যায় প্লাবিত এলাকায় সেনাবাহিনীর ত্রাণ বিতরণ। টানা ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে খাগড়াছড়ির রামগড়ের বিভিন্ন এলাকা। শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন কর্মসূচির আওতায় বাংলাদেশ সেনাবাহিনীর মাটিরাঙ্গা জোনের উদ্যোগে তাৎক্ষণিক ক্ষতিগ্রস্ত ত্রিশটি পরিবারের মাঝে ত্রাণ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী মাটিরাঙ্গা জোনের ক্যাপ্টেন মোহাম্মদ আহাদ এর নেতৃত্বে দুপুরে সেনাবাহিনীর একটি দল বন্যায় প্লাবিত এলাকায় পরিদর্শন করে খোঁজ খবর নেয়। এ সময় রামগড় পৌর এলাকার ফাইন্দা ও মাস্টারপাড়া নামক স্থানে পাহাড়ি বাঙালি ত্রিশটি সাধারণ মানুষের ঘরে ঘরে গিয়ে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। পরিদর্শন শেষে ক্যাপ্টেন আহাদ বলেন, বন্যায় প্লাবিত হওয়া জনসাধারণকে পানি কমার আগ পর্যন্ত আশ্রয় কেন্দ্রে থাকার পরামর্শ দেন এবং জনগণের জানমাল নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনী সব সময় পাশে ছিল এবং থাকবে বলে এ আশ্বাস দেন। যথাসময় সেনাবাহিনী এমন মহৎ সহযোগিতা পেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ত্রাণ পাওয়া পরিবারগুলো। ত্রাণ সামগ্রী বিতরণের সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর circle in charge sergeant Mohammad Rashed, senior warrant officer Mohammad Ismail Hossain, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের রামগড় পৌর শাখার সভাপতি মোশাররফ হোসেন, দৈনিক জাতীয় অর্থনীতি পত্রিকার প্রতিনিধি সাইফুল ইসলাম সহ সেনা সদস্যবৃন্দ। তথ্য ও চিত্রে রামগড় খাগড়াছড়ি থেকে মাসুদ রানা।